জীবনের অর্ধেকটা সময় প্রবাসে কাটিয়ে দিলাম। আমার মা, বাবা, ভাই, বোন সবাই বলে আমি নাকি সফল প্রবাসী। আমার পরিবার নাকি আমাকে নিয়ে গর্ব করে। বাবা বলে আমি নাকি তার শ্রেষ্ঠ সন্তান। এই কথাগুলো আগে ভালো লাগতো, কিন্তু এখন বিরক্ত লাগে, কারণ জীবনের 10টা বছর প্রবাসে কাটিয়ে দিয়েছি। এখন ভাবছি দেশে চলে যাব। কিছু টাকা জমিয়েছিলাম, ওইগুলো দিয়ে কিছু একটা করব। কিন্তু বাবা একদিন হঠাৎ বলতেছে বাড়িতে নাকি বিল্ডিং তুলবে। আমি বললাম, এত টাকা কই পাবেন? বাবা বলল, কেন, ব্যাংকে যে কিছু টাকা আছে ওইগুলো দিয়ে না হলে কয়েক লাখ টাকা ঋণ করব, তুই মাসে মাসে শোধ করবি। আমার অনেক দিনের ইচ্ছে বিল্ডিং এ ঘুমাবো। বউ একই কথা বলছে। ওদিকে মা বলছে, পাশের বাড়ির সবাই বিল্ডিং তুলছে, তুই কেন তুলবি না? আমি বললাম, প্রবাস আর ভালো লাগে না, দেশে এসে কিছু একটা করব। তখন শুরু হলো হাজারটা প্রশ্ন, দেশে এসে করবি কি? দেশে এসে কিছু করতে পারবি না, আর কেনই বা আসবি? বুঝতে পারলাম সবার মন খারাপ হয়ে গেছে, কথা বলার ধরনটা চেঞ্জ হয়ে গেছে। মা বলে, বাবা রে, তোর মতো সহজ সরল মানুষেরা এদেশে এসে কিছুই করতে পারবি না। অথচ এই অচেনা দেশে অচেনা মানুষগুলোর সাথে 10টা বছর কাটিয়ে দিলাম। খুব জানতে ইচ্ছে করছিল দেশে যারা আছে তারা সবাই কি না খেয়ে আছে? তাদের অনেক বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু আমার কথা কেউ শুনলো না। কেন আপন মানুষগুলো এত স্বার্থপর হয়? কেন আমাদের চাওয়াগুলো প্রিয় মানুষগুলো বুঝে না?